এ আবার কোন জ্বালা, এ আবার কোন জ্বালা, মুসলিম মুখে জামতলা, চারিদিকে শয়তানের খেলা, কথা বলে না, কথা বলে না রে ওরা, কথা বলে না। কথা বলার কেন ওরা সাহস পায় না। এ আবার কোন জ্বালা, মুসলিম মুখে জামতলা, চারিদিকে শয়তানের খেলা, কথা বলে না। রাষ্ট্র শক্তি সব নিল, রাষ্ট্র শক্তি সব নিল, শয়তান আসিয়া সবার মনে দিল বেটা সিরিকি বসায়া। কেউ করছে মূর্তি পূজা, কেউ করছে মূর্তি পূজা সামনে রাখিয়া, কেউ করছে মানুষ পূজা দাফন করিয়া। এসব দেখে শুনে আমার, এসব দেখে শুনে আমার প্রাণে সহে না। এ আবার কোন জ্বালা, মুসলিম মুখে জামতলা, চারিদিকে শয়তানের খেলা, কথা বলে না, কথা বলে না রে ওরা, কথা বলে না। এরা আল কোরআনের কথা শুনে, এরা আল কোরআনের কথা শুনে করে বাহানা, এরা আল কোরআনের কথা শুনে করে বাহানা, সহি হাদিসকে বলে মানতে মানা। 14 গোষ্ঠীকে মানে, 14 গোষ্ঠীকে মানে 16 আনা। এ আবার কোন জ্বালা, মুসলিম মুখে জামতলা, চারিদিকে শয়তানের খেলা, কথা বলে না, কথা বলে না রে ওরা, কথা বলে না। আসল কথা এসব হলো পেটের বাহানা, আসল কথা এসব হলো পেটের বাহানা। রাষ্ট্র শক্তি সব নিল শয়তান আসিয়া, সবার মনে দিল বেটা সিরিকি বসিয়া। এ আবার কোন জ্বালা, মুসলিম মুখে জামতলা, চারিদিকে শয়তানের খেলা, কথা বলে না, কথা বলে না রে ওরা, কথা বলে না। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। আজকে এই জালসার যোগ্যতম সভাপতি মহাশয় ও আলেমে দ্বীন ও আমার গ্রামের ছোট বড় দিনী বাবজো ভাইরা, প্রশংসা মাত্র সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনার প্রশংসা করে শেষ করা যায় না, যাবে না, যাচ্ছে না। তাই তার একটি ছোট্ট বাক্যের দ্বারাই আমরা অন্তরের অন্তরস্থল থেকে বলে থাকি আলহামদুলিল্লাহ। তারই পরে পরে মা আমিনা লাল মুরুর দুলাল আকাই নামতার তাজদারি মাদিনা আশরাফিল আম্বিয়া নবী আহমদ মুজতবা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ রাব্বুল আলামিনের অগণন রহমত ও শান্তি বিবর্ষিত হোক, ঠিক বৃষ্টির নাই। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। সম্মানিত বাপজিরা আমার ভাইরা, আপনারা জ্ঞানী গুণী পণ্ডিত মানুষ, আমি একজন অজ্ঞ, একজন মানে খুবই স্বল্প বুদ্ধির মানুষ, তার সত্ত্বেও আল্লাহ তাআলা হয়তো আমাকে কিছু বলার ক্ষমতা দিয়েছেন। তাই আপনাদের সামনে আমি কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তারপরেও একটা সময় বেঁধে দেওয়া হয়েছে, খুবই স্বল্প সময়ের মধ্যেই, যেহেতু এটা আমাদের সমগ্র তথা গোটা গ্রামের মানুষ একত্রিত হয়ে আজ একটা ভালো কাজের জন্য আমরা আগিয়েছি। কিছুক্ষণ আগেই আমার ভাই মিফতাহুল একটা কথা বললেন, তা'মারুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজের উপদেশ দাও এবং মন্দ কাজের বাধা প্রদান করো, বাধা সৃষ্টি করো। এ কাজ করা যাবে না, তোমার হাত দিয়ে হোক, তোমার মুখ দিয়ে হোক, তোমার কলব অন্তর দিয়ে হোক, মন্দ কাজকে কখনোই প্রশ্রয় দেয়া যাবে না। তাই আজকের যে কাজটা, আলহামদুলিল্লাহ বড় যোগ্য যোগ্য আলেম এসেছেন, ওনাদের মুখে মূল্যবান মূল্যবান আলোকপাত বা আলোচনা শুনবেন, শোনার পরে সেটাকে মাথার মধ্যে রাখবেন। কে কোন কে এসে আপনার হাদিসের ঠিক মতো সঠিক ব্যাখ্যা দিতে পারবে না, সঠিক ইবারত পড়তে পারবে না, এমন একজন অজ্ঞ সে এসে ফতোয়া দিয়ে যাবে, সেই ফতোয়ার নিয়ে আপনার মাথাটাকে ব্যথিত করবেন না। আপনাকে আল্লাহ বোঝার তৌফিক দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা তিনের ভিতরে তিনি বলছেন কি জানেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত্তিন ওয়াজ-যাইতুনি ওয়াত-তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আলামিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মহান আল্লাহ রব্বুল আলামিন সূরাতুত তিনের ভিতরে কত সুন্দর করে বলছেন। আমি সূরা তিনের কসম খেয়ে বলছি, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, এবং জাইতুনের কসম খেয়ে বলছি, ওয়া তুরি সিনিন, এবং তুরে সিনিনের তথা তুর পাহাড়ের কসম খেয়ে বলছি, ওয়া হাযাল বালাদিল আমিন, আমি আল্লাহ দুই শহরের কসম খেয়ে বলছি রে ও মানুষ, আমি আল্লাহ দুই শহরের মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারার কসম খেয়ে আমি আল্লাহ বলছি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ মানব জাতিকে আশরাফুল মখলুকাত করে সৃষ্টি করেছি। একে আমি জ্ঞানী করে তৈরি করেছি, এর বিবেক দিয়েছি, বুদ্ধি দিয়েছি, এর বিচার করার ক্ষমতা আমি আল্লাহ তাআলা দিয়েছি। গোটা বিশ্বের বড় বড় জিনকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, আমি আল্লাহ পাহাড় পর্বতকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ গোটা বিশ্বের বহু কিছু সৃষ্টি করার পরেও তাদের আমি এত ক্ষমতা দিয়েছি। জিনকে যদি বলা হয়, জিন তুমি একটা পাহাড়কে তুলে নিয়ে অন্য পাহাড়ের সঙ্গে তুমি সেট করে দাও, একটা জিন কি করবে, সেই পাহাড়টাকে তুলে নিয়ে গিয়ে অন্য পাহাড়ে সেট করে দেবে। বন্ধুরে, কিন্তু মানুষের যে একটা ছোট্ট, মানুষের যে একটা সুন্দর তীক্ষ্ণ বুদ্ধি দিয়েছে, এই বুদ্ধিটা কোনো অন্য জিনিসের দেয়নি। আল্লাহ বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা, আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি, ফি আহসানি তাকওয়িম, উৎকৃষ্ট করে আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি। তাহলে মানুষ হলো বুদ্ধিজীবী, মানুষ বুদ্ধিজীবী প্রাণী, মানুষ বুদ্ধিজীবী, মানুষ একটা আল্লাহ রব্বুল আলামিনের শ্রেষ্ঠ জীব। শ্রেষ্ঠ হওয়ার পরেও যদি আপনি অজ্ঞবশত মানে অজ্ঞানের মতো কাজ করে থাকেন, আপনার ভেতরে যদি গোঁড়ামি থাকে, আপনি যদি অহংকারের মতো করে দুনিয়ার বুকে চলাফেরা করেন, আপনি একদিন না একদিন আপনাকে নিস্তে নাবুদ হতেই হবে দুনিয়ার বুকে। আল্লাহ রব্বুল আলামিন তিনি অহংকার সহ্য করেন না, অহংকারের মালিক কেবল তিনি, আপনি আমি নয়। আমরা কি? প্রথমে যেদিন তুমি এসেছিলে ভবে, প্রথমে যেদিন তুমি এসেছিলে ভবে, তুমি মাত্র কেঁদেছিলে, হেসেছিল সবে। প্রথমে যেদিন তুমি এসেছিলে ভবে, তুমি মাত্র কেঁদেছিলে, হেসেছিল সবে। এমন জীবন তুমি, এমন জীবন তুমি করিবে গঠন, এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভ্রব। বন্ধুরে, মড়ল হওয়া যায়, বহু কিছু হওয়া যায়, সম্মান মানুষের কেউ নিজে নিজে নিতে পারে না, মানুষ যতক্ষণ আল্লাহ যতক্ষণ তাকে না দেয়। অনেক আলোচনা হয়েছে, পিছনে বহু আলোচনা শুনেছেন আপনারা। তাহলে আপনি এমন জীবন তৈরি করবেন, জীবনের বুকে এমন সুন্দর আপনি গঠন, এমন মানুষের কাছে চরিত্রটা তুলে ধরবেন, চরিত্র মানে আপনার জীবনটা এমন করে গড়বেন, যেমন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যখন চলে গেলেন গাছের পাতা পর্যন্ত কেঁদেছে। আল্লাহু আকবার, প্রচুর জায়গায় জানাজা গায়েবানা জানাজা তেনার হয়েছে। তাহলে এরকম জীবন তুমি গঠন করবে, অহংকার নিয়ে তুমি দুনিয়ার বুকে বেঁচে থেকে তুমি লাভবান হতে পারবে না। বলার বিষয় আমার ওটা নয়, আমি কোরআনের একটি আয়াত পরিবেশন করেছি, সূরাতুল বাকারার 274 নম্বর আয়াতে মহান আল্লাহ রব্বুল আলামিন কি বলেছেন এটা আপনাদেরকে আমি শোনাবো। আজকে বড় লজ্জার বিষয়, গোটা থাওয়াপাড়া গ্রামের মানুষের যেহেতু জালসা, আজকে সমস্ত দলকে আজকে আপনার সমস্ত সব রকমের পেছনের ব্যথাকে ফেলে দিয়ে এই ছোট্ট একটা জায়গাটাকে পরিপূর্ণ করার মতো কোনো আমাদের সুযোগ হলো না। আজ আমরা আগাছে বাগাছে, আজ আমরা আনাচে কানাচে, আজ আমরা পিছনে বিভিন্ন রকমের জায়গায় ঘুরে বেড়াচ্ছি, কিন্তু আমরা এখনো পর্যন্ত সামনাটাকে পূরণ করতে পারলাম না। আমি এই কারণে একটা অন্য ভাইদের বলি, বন্ধুরে, হানাফি সমাজের মানুষ রয়েছে, আমি সব কথা বলতে চাই না, তারা সুন্দর করে মজলিসে কিভাবে বসতে হয়, মজলিসে কিভাবে বসে সে সুন্দর ব্যবহারটা তাদের কাছ থেকে শিখে আসবেন। বন্ধুরে আমার, আল্লাহ রসুল বলছেন তোমরা জমে জমে বসবে, তোমাদের পিছনে, তোমাদের সামনে, তোমাদের ফাঁকে যেন তো শয়তান বসতে পারে না, তোমাদেরকে কুমন্ত্রণ দেবে, তোমাদেরকে বিভিন্ন রকমের অন্য অন্য কথা বলে তোমাদের কানে বিভিন্ন রকমের কুৎসা ঢোকাবে। অতএব তোমরা যেন জায়গাটা পরিপূর্ণ করে বসবে। আল্লাহ রব্বুল আলামিন যেটা বলতে চেয়েছেন, সম্মানিত দ্বীনি বাপজিরা আমার ভাইরা, মহান করুণাময় আল্লাহ রব্বুল আলামিন কি বলছেন, আমি আপনাদের সম্মুখে আদায় সম্পর্কে কথা বলবো। যেহেতু আপনার সময় স্বল্প, তারপরেও আজ আপনার আমাদের উদ্দেশ্যটাই হলো আপনার কি আদায়, উদ্দেশ্যটা হলো আদায়। যেহেতু আমাদেরকে সামনে এটা অন্য কোনো জিনিস নয়, আপনি শুয়ে থাকবেন, আপনার ছেলে শুয়ে থাকবে, আপনার দাদা শুয়ে থাকবে, আপনার সবাই শুয়ে থাকবে, এমন একটা জায়গা যেখানে পৃথিবীর সব রকমের জায়গায় বেইমানি করা যায়, কিন্তু কবরস্থানটা সেখানে কিন্তু কিছু করার নাই। সেটা আপনার নিশ্চিত জায়গা, অনন্তকালের জায়গা, কোটি কোটি বৎসর শুয়ে থাকবেন, সেটা সেই জায়গা। আজকে আপনাকে আমাকে ঐক্যবদ্ধ হয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। মৌলানা আমি এত টাকা দিব, মৌলানা জান খরচ করে আমার শোয়ার জায়গা আমি কিনে নিব, এরকম করে আমাদের মনের মধ্যে তাকওয়া মানে জোশ থাকবে। আমরা নিজে দান করব, আমাদের গোরস্থান আমাদের নিজস্ব জায়গা, আমরা অন্য কাউরির কাছে হাত পাতবো না। এমনকি ধোয়াপাড়া গ্রামের কোনো মানুষ 5,000 10,000 টাকা দিতে তাদের গায়ে বাঁধবে না। আল্লাহ অনেক ভালো এনাদেরকে রেখেছেন। আল্লাহ রব্বুল আলামিন কি বলছেন? মহান আল্লাহ রব্বুল আলামিন তিনি বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম। তার আগের একটা আয়াত পড়ি, 254 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলু আন ইয়াতি ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআতুন ওয়াল কাফিরুনা হুমুয যালিমুন। ও ইসলাম দরদি বাপজিরা, ও ইসলাম দরদি ভাইরা, ও আমার বন্ধুরা রে, একটু কথাটা ভালো করে কান দিয়ে শুনবেন, কর্ণপাত করবেন। এ হতভাগা নিজের কথা বলছে না, এ হতভাগা নিজের কথা বলার জন্য চেষ্টা করছে না, আল্লাহর কোরআনের আয়াতের কথা আমি বলছি। আল্লাহ কোরআনে কি বলছেন সে কথাটা আমি আপনাদেরকে জানাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেছেন, হে আমার বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী বান্দারা, আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলু আন ইয়াতি ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআতুন ওয়াল কাফিরুনা হুমুয যালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, আপনি ছাগল দুটো বাঁদরের খেলা দেখাচ্ছেন, প্রত্যেকটা মানুষ সামনে তাকাইছে, ও ছেড়ে দেন না হয় বেঁধে দেন। জালসা শেষে যেমন তাই করবেন, একটু বেঁধে রাখেন। চা দিতে গেলে আপনার চায়ের দিকে মানুষের নজর থাকে, দে আমাকে দে, আমাকে দে, মানে না চাইলেও যেন দেলটা চায়। তাই একটু এদিকে খেয়াল রাখবেন। মহান আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হে আমার বিশ্বাসী বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলু আন ইয়াতি ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতু ওয়ালা শাফাআতু ওয়াল কাফিরুনা হুমুয যালিমুন। রব্বুল আলামিন বলছেন, হে আমার বিশ্বাসী বান্দারা, তোমরা কি করো? আনফিকু, খরচ করো, মিম্মা রাযাকনাকুম, তোমাদের নিজের সম্পদ হইতে, তোমাদের নিজ রুজি হইতে, যে রুজি আল্লাহ তাআলা তোমাদেরকে দান করেছেন ওই রুজি হইতে তোমরা আল্লাহ রাস্তায় খরচ করো। মিম্মা আইয়াতি ইয়াউমুল লা বায়ুন, ওই দিন আসার পূর্বে যেই দিন তোমাদের ক্রয় বিক্রয় বন্ধ হয়ে যাবে। লা বাইউন ওয়ালা খুল্লাতুম, যেদিন তোমাদের কোনো ক্রয় বিক্রয় থাকবে না, সেদিন আসার পূর্বে তোমরা আল্লাহ রাস্তায় খরচ করো, দান করো। আর কি ওয়ালা খুল্লাতুম, যেদিন তোমার কোনো বন্ধু থাকবে না, যেদিন তোমার কোনো বন্ধু কাজে আসবে না। আজ আপনি দুনিয়ার বুকে বিভিন্ন রকমের চিন্তায় পড়েছেন, বিভিন্ন রকমের ঋণগ্রস্ত হয়েছেন। আপনি আপনার একজন বন্ধুর কাছে গেলেন, গ্রামের কোনো মানুষের কাছে গিয়েছেন, ভাই আমি এরকম একটা টাকা ঋণে ফেসে গেছি, আমাকে কিছু টাকা আপনি ধার দিন, বন্ধু হিসাবে দিন। কাউরির না কাউরির মনের মধ্যে ব্যথা হবে, কাউরির না কাউরির মনের মধ্যে জেগে উঠবে, না বন্ধু ফেরে পড়েছে, ওকে সাহায্য করতে হবে। বন্ধুরে, আল্লাহ বলছেন ওয়ালা খুল্লাত, কিয়ামতের দিন কোনো বন্ধু থাকবে না, সেদিন কেউ কাউরির বন্ধু হবে না। আল্লাহ অন্যতরে বলেছেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। আল্লাহ সেদিন এমন একটা বিভীষিকার দিন হবে, ওই দিন পিতা তার সন্তানকে চিনবে না, সেদিন তার মাতা তার সন্তানকে অস্বীকার করবে। ওই বিভীষিকার দিন আসার আগে তোমরা আল্লাহ রাস্তায় খরচ করবে। ওয়ালা শাফাআতুম, এবং যেদিন তোমার কোনো সুপারিশকারী থাকবে না, কিয়ামতের দিন কোনো সুপারিশ করনেওয়ালা ব্যক্তি তোমার হয়ে কথা বলবে না, ওই দিন আসার পূর্বে তোমরা আল্লাহ রাস্তায় অবশ্যই তোমাদের জান খরচ করে আল্লাহ রাস্তায় তোমরা খরচ করবে। নিজেদের জায়গা, নিজেদের ঘর, নিজেদের ঘর নির্মাণ করার জন্য আজকে তোমরা জান খরচ করে তোমরা খরচ করবে। দুনিয়া অস্থায়ী জায়গা, এই দুনিয়াতে এক একজনা বাড়ি, গাড়ি, বিল্ডিং, বিভিন্ন রকমের সমস্ত সব কিছু দুনিয়ার বুকে বানাচ্ছে, মানুষ দেখে তাক লেগে যাচ্ছে। এমন অবস্থা মানুষের দুনিয়ার বুকে যেন মনে হচ্ছে এই দুনিয়াটাই হলো তার স্থায়ী জায়গা। আল্লাহ বলছেন ওয়াল কাফিরুনা হুমুয যালিমুন, কাফেরদের জন্যই তো সে কাফেররা সেদিন কাফেরদের কি ওয়াল কাফিরুনা হুমুয যালিমুন, কাফেররাই তো সেদিন কি সীমা লঙ্ঘনকারী। জি, তাহলে আমাদেরকে আজকে অবশ্যই যে জায়গার জন্য আমরা আগে এসেছি, যে জায়গার জন্য আজ আমরা মনস্থির নিয়েছি, যে জায়গার জন্য আজকে আমরা সমস্ত মানুষ, সব জায়গার সব সমাজের মানুষ যখন আমরা ঠিক করে নিয়েছি, অবশ্যই আমাদেরকে জান প্রাণ খুলে সেই জায়গার জন্য আমাদেরকে সাহায্য সহযোগিতা করতে হবে এবং কিনতে হবে। এবং অবশ্যই আমাদের সেই জায়গায় আগামী দিন যেন আমার যে কেউ ইহকাল থেকে পরকাল গমন করবে, আমরা যেন সুস্থভাবে সেই জায়গায় আমরা যেন দিতে পারি। এইটা আমাদের সবথেকে বড় মনের মধ্যে জোশ নিয়ে আমরা যেন এগিয়ে যাই। আমার মানে বক্তব্যের সময় মানে শেষ হতে চলেছে, 2-1 মিনিট বাকি। আমি আরেকটা আয়াত, যেটা 274 নম্বর আয়াত পরিবেশন করেছি, উক্ত আয়াতকে আমি আপনার ওর মানে বলে এবং ওর একটু ব্যাখ্যা করে ইনশাআল্লাহ আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নেব মনে করছি। মহান আল্লাহ রব্বুল আলামিন তিনি বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান নাহারি সিররান ওয়া আলানিয়া ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। মহান আল্লাহ রব্বুল আলামিন তিনি পরিষ্কার করে এই আয়াতে কারিমায় বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম, ওই একটা কথাই তিনি বলছেন, হে আমার বান্দারা, তোমরা তোমাদের নিজ সম্পদ হইতে আল্লাহ রাস্তায় তোমরা খরচ করবে, বিল্লাইলি ওয়ান নাহারে, তোমরা দিনেও খরচ করবে, রাতেও তোমরা খরচ করবে, যখন তোমরা সুযোগ পাবে, সুবিধা হবে। কিছু আজকালকার কিছু মেয়ে হয়তো আপনার একটা কি বলবো বদ অভ্যাস সেটা আছে, রাত্রিতে দান করলে সম্পদ পার হয়ে যায়, রাত্রিতে টাকা দান করলে সম্পদ চলে যায়, টাকা চলে যায়, আর ফিরে আসে না। অথচ আল্লাহ তাআলা তিনি বলছেন, বিল্লাইলি ওয়ান নাহারে, তোমরা রাতে দান করো এবং তোমরা দিনে দান করো, যখন তোমরা সুযোগ পাবে আল্লাহর হস্তে তখন তোমরা দান করবে। কি বলছেন? বিল্লাইলি ওয়ান নাহারে ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তোমরা দান করার কারণে, যে দান তোমরা দুনিয়ার বুকে করবে, ওই দান করার কারণে তোমরা চিন্তিত হবে না, ওই দান করার কারণে তোমরা টেনশন হবে না। তোমরা এই যে দানটা করছো, কমনে যাচ্ছে, কেউ খেয়ে নিচ্ছে নাকি এটা নষ্ট হয়ে যাচ্ছে নাকি হয়ে যাচ্ছে, এটা চিন্তা করবে না। ও আল্লাহ বলছেন বিল্লাইলি ওয়ান নাহারে ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, আমি আল্লাহ তাআলা এই তোমরা দান করার কারণে ওই দানটা আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ব্যাংকে জমা করে রাখছি, এইটা আমি আমার ব্যাংকে জমা করে রাখছি। বিল্লাইলি ওয়ান নাহারে ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম, তোমরা খবরদার কেউ চিন্তা করবে না, তোমরা কেউ ভয় করবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তোমরা কেউ চিন্তাও করবে না। সম্মানিত বাপজিরা, আমার ভাইরা, জ্ঞানী এবং পণ্ডিত মানুষ রয়েছেন আপনারা, তাহলে দান করতে হবে, আপনার নির্দ্বিধায় দান করবেন, প্রকাশ্য দান করবেন। আপনার দান দেখে আরেকজন ভাইয়ের জোশ উঠবে, সে বলবে না ও গরিব মানুষ হওয়ার সত্ত্বেও আল্লাহ রাস্তায় এরকম করে একটা গরিব মানুষ হওয়ার পরেও সে আজকে এরকম এত টাকা দান করলো, রিয়াকারী নয়, লোক দেখানি নয়, লোক দেখানি নয়, আমি লোককে দেখিয়ে দান করছি এটা নয়। আল্লাহ বলছেন, আল্লাহ রাসূল বলছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপরে সমস্ত কিছু ফায়সালা হবে। আপনি কি করলেন? আপনি প্রকাশ্য দান করলেন, অন্তরে থাকলো আমার দান দেওয়া দেখে আর একটা মানুষ যেন আল্লাহ রাস্তায় এরকম করে বেশি দান করে, এই নিয়তে আপনি মন খোলস করে দান করবেন। ঐক্যবদ্ধ হয়ে আমরা এই জিনিসটা করব। আল্লাহ আমাদের কাজে যেন সহযোগিতা করেন, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে সাহায্য করেন। অবশ্যই আমরা যেন এই কাজে অবশ্যই যেন ঝাঁপিয়ে পড়ি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ অবশ্যই। যাই হোক, আমার যোগ্যতম ভাই চলে এসেছেন। আমরা আপনাদের গ্রামেরই ছেলে, সবাই আমাদেরকে চিনেন, সবারই সঙ্গে ওঠা বসা চলাফেরা সব রকমেরই আছে আলহামদুলিল্লাহ। তারপরেও চলতে ফিরতে উঠতে বসতে ভুল হতে পারে, ভুল হওয়াটাই স্বাভাবিক। তাই আমরা সকলেই আমাকে নিজ ছেলে ভাই বন্ধু হিসাবে ক্ষমা করবেন। বলার মাধ্যমে ভুল ত্রুটি হওয়াটা স্বাভাবিক। যারা চুপ থাকে তাদের ভুল হয় না, কিন্তু যারা বলে তাদের ভুল হতে পারে। তাই অবশ্যই নিজ গুণে ভাই ছেলে হিসেবে আমাকে ক্ষমা করবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।